নদীর ভাঙনে পূর্ত সড়কে বড়সড় ধস কাটিগড়ায়। পূর্ত সড়কের 200 মিটার এলাকা প্রায় 40 ফুট গভীরে তলিয়ে গেল। ভারত বাংলা সীমান্তবর্তী কাটিগড়া হরিনগর পূর্ত সড়কে ফের ভয়াবহ ভাঙন, ধীরে ধীরে বাড়ছে ফাটল, আতঙ্ক সৃষ্টি হয়েছে স্থানীয়দের মধ্যে। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাটিগড়া হরিনগর পূর্ত সড়কের হরিটিকরে নদী ভাঙন ভয়াবহ রূপ ধারণ করেছে। পূর্ত সড়কের প্রায় 200 মিটার এলাকা প্রায় 40 ফুট গভীরে তলিয়ে গেছে। বুধবার সকালে আচমকা সেই ভাঙন প্রত্যক্ষ করেন স্থানীয়রা। মুহূর্তে ভাঙনের মাত্রা বাড়তে শুরু করে। বর্তমানেও আরও ভাঙনের আশঙ্কা করছেন স্থানীয়রা। পার্শ্ববর্তী এলাকাতেও নতুন করে ফাটল দেখা দিয়েছে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে নদী ভাঙনের সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখছেন সার্কেল অফিসার রবার্ট ট্রলার। 2018 সালের এপ্রিলেও গোড়ার দিকে আচমকা ভারত বাংলা সীমান্তবর্তী কাটিগড়া কেন্দ্রে কাটিগড়া হরিনগর পূর্ত সড়কের রাজাটিলা হরিটিকর অংশে প্রায় 500 মিটার এলাকা বরাক নদীতে তলিয়ে যায়। পরবর্তী সময় সংস্কার কার্য শুরু হলেও এ নিয়ে জনমনে প্রবল ক্ষোভ দেখা দিয়েছিল। এর মধ্যে ফের বিপর্যয় দেখা দিয়েছে। নদী ভাঙনে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন স্থানীয় জনগণ।
চৌধুরী।
আপনি এই জিপির?
জিপির জিপি প্রেসিডেন্ট।
আপনার এই জিপিতে ভাঙ্গন নিয়ে কি বলবেন?
ভাঙন তো আমরা তো দেখলাম তো তারা খুব তড়িঘড়ি করিয়া প্রোটেকশন দিল, কিন্তু হঠাৎ করিয়া যে অবস্থা এখন দেখা দিছে গিয়ারিয়া, এই অবস্থায় গিয়ারিয়া আমরা তো বড় চিন্তা যে আমাদের এত অঞ্চলের যে ঘর বাড়ি যেটা আছে গিয়ারিয়া, তা সব তো মানে লইয়া যাইব গিয়ারিয়া। যার কারণে আমরা সরকারের কাছে গিয়ারিয়া, ঊর্ধ্বতন বিভাগের কাছে গিয়ে আমরা বিশেষ অনুরোধ করিয়া গিয়ারিয়া অতি সত্বর তাই এখানে আইয়ারিয়া যে ব্যবস্থা নেওয়া লাগে গিয়া, এই ধরনের ব্যবস্থা নেওয়া লাগে আমরা বিশেষ অনুরোধ করি আর এলাকার কথা কি। আর আমরা
এখানে
এখানে নিয়ারিয়া দুই তিনবার ভাঙ্গি আছে।
শুনছিলাম।
আছে, কিন্তু অনগোয়িং থাকা অবস্থায় গিয়ারিয়া যে অবস্থা দেখা দের গিয়ারিয়া, এটাতে গিয়ারিয়া আমরা তো আরো বেশ মানে চিন্তিত আর কি।
ক্লাসউদ্দিন তালুকদার।
এই যে ভাঙ্গনটা, এটা কোন জায়গাতে হয়েছে?
ভাঙ্গনটা কাটিগড়া এলাকা রাজাটিলা জিপির অন্তর্গত হরিটিকর ফেরিঘাট, পুরাতন ফেরিঘাটে।
কোন সময় ভাঙছে এটা?
ভাঙ্গনটা হয়েছে আজকে সকাল 9টা থেকে 9:30টার ভিতরে। সকাল অবধি ভালো ছিল, 9টা থেকে 9:30টার ভিতরে সামান্য সময়ের মধ্যে ভাঙ্গনটা দেখা দিয়েছে। যে ভাঙ্গন দেখা দিয়েছে সেটি অন্ততপক্ষে 200 মিটার হবে ভাঙ্গনটি। অত্যন্ত ভয়াবহ ভাঙ্গন। এই ভাঙ্গনের ফলে আমাদের এই ভাঙ্গনের আশপাশে বিভিন্ন ঘর বাড়ি এবং বিভিন্ন জনসাধারণ বসবাস করছে। তাই অত্যন্ত ঝুঁকি নিয়ে আজকে থেকে আমরা এখন থেকে ঝুঁকি নিয়ে বসবাস করতে হবে। তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অতি সত্বর এসে আমাদের সুরক্ষা দেওয়ার জন্য ব্যারিকেড দিয়ে অথবা যে কোনো মাধ্যমে আমাদের জনসাধারণের সুরক্ষা দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
এ নিয়ে
তিনবার ভাঙ্গন দিয়ে দেখা দিয়েছে, তিনবার। এখন পর্যন্ত আজকে 2 থেকে 2.5 ঘন্টা হচ্ছে, এখন পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কোনো লোক আমাদের এখানে আসেনি। তাই আমরা এলাকার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি যে প্রশাসন নিশ্চয় প্রশাসনে খবর পেয়েছে, খবর পাওয়ার পরও প্রশাসন এখন পর্যন্ত ফিল্ডে আসে নাই। তাই আমি অতি সত্বর আবারও অনুরোধ করছি প্রশাসনের পক্ষ থেকে আমাদের সুরক্ষার জন্য অতি সত্বর আসার জন্য।
রাজাটিলা সীমান্তবর্তী এলাকায় বিগত দিনে যে ভাঙ্গনটা হয়েছিল সেটার কাজ চলছে, কিন্তু আজকে 9টা 9:30টার ভিতরে আবার নতুন করে 40-50 মিটার জায়গা এমনভাবে ধসে যাচ্ছে, 40-50 ফুট, 40 থেকে 30-40 ফুট গভীরতা হয়ে বর্তমান অবস্থায় আমরা নিউজ চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন গভীর কিমান গভীর হচ্ছে। কিন্তু আমার এটাই দুঃখ যে এখন পর্যন্ত 2 ঘন্টা হয়ে গেছে, 3 ঘন্টা, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রশাসনিক লোক আধিকারিক এখানে আছে যে আমাদের এলাকার যে আতঙ্ক ছড়াচ্ছে, সে আতঙ্কটা শান্তি করার জন্য জনগণকে।